তো চ্যাম্পিয়ন্স ট্রফি তো শেষ, এবার আজ সামনেই আসতে চলেছে ক্রিকেটের সবথেকে বড় মহোৎসব আইপিএল। আর গোনাগুনতি কয়েকটা দিন আছে, 14-15 দিন মতো আছে আইপিএল শুরু হতে, তারপর থেকেই শুরু হবে আইপিএল। সো এই ভিডিওতে মোটামুটি আমার কাছে আইপিএল নিয়ে প্রচুর প্রচুর আপডেট আছে, এতগুলি আপডেট আছে যেগুলো মেবি এই ভিডিওতে সবকটা বলা যাবে না, আর একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সো চলো দেরি না করে ফটাফট ভিডিও শুরু করা যাক। বাকি ভিডিও শুরু করার আগে এরকমই cricket related, IPL related news update, analysis video সবার আগে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিও শুরু করা যাক। সো আজকের আমাদের প্রথম আপডেট হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। তো মুম্বাই ইন্ডিয়ান্সের ফাইনালের জন্য খুবই খারাপ খবর রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স অলরেডি প্রচুর ইনজুরির সমস্যায় ভুগছে, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা, যার মধ্যে সবথেকে বড় আপডেট হলো জাসপ্রীত বুমরাকে নিয়ে। সো সবাই তো জানোই বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন Bumrah ইনজিওর্ড হয় এবং তারপর থেকেই সে এখনও পর্যন্ত ইনজুরিতে ভুগছে। আশা করা হচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি সে খেলবে বা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সুস্থ হয়ে যাবে, বাট বর্তমান বা রিসেন্টলি যা নিউজ যে Bumrah এখনও পর্যন্ত সুস্থ হয়নি। Bumrah সুস্থ হতে বেশ কিছু সময় লাগবে এবং শোনা যাচ্ছে Bumrah মেবি আইপিএলের মানে মুম্বাইয়ের হয়ে বেশ কয়েকটা ম্যাচ মিস করতে চলেছে প্রথম দিকের, মেবি 4-5টা ম্যাচ, যেখানে প্রথমেই চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ আছে, তারপরে গুজরাট, কেকেআর, এলএসজি বা আরসিবি, এই কয়েকটা ম্যাচ আছে। সো মেবি এর মধ্যে 3-4টে বা 4-5টা ম্যাচ Bumrah কিন্তু মিস করতে পারে এবং রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে বা আশা করা হচ্ছে Bumrah খুব সম্ভবত এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের দিকে মুম্বাই ক্যাম্পে জয়েন করবে। Bumrah বর্তমানে বেঙ্গালুরুতে বা ইন্ডিয়ার যে বিসিসিআইয়ের রিহ্যাব সেন্টার আছে সেখানে রয়েছে, সেখানে ডক্টরদের তত্ত্বাবধানে রয়েছে এবং বিসিসিআই চাইছে না তাকে নিয়ে কোনো রকম কোনো রিস্ক নিতে, কারণ আইপিএল শেষ হওয়ার পরই ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে, যেখানে সেই টেস্ট সিরিজে Bumrahকে কতটা দরকার সেটা তো সবাই জানো, বিসিসিআইও জানে। তাই বিসিসিআই চাইছে না তাকে নিয়ে কোনো রকম কোনো রিস্ক নিতে, সে পুরোপুরি সুস্থ হবে তবেই সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাম্পে জয়েন করবে। এবং আরেকটা নিউজও দেওয়ার আছে, মুম্বাই ইন্ডিয়ান্স টিম তাদের আইপিএল 2025-এর জন্য যে training session, first training session, সেটা আজ থেকে শুরু করে দিয়েছে এবং তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া সেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাম্পে জয়েন হয়ে গেছে। কালকেই সে দুবাই থেকে ফিরেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার পর, বাট আজকে কিন্তু সে ক্যাম্পে জয়েন করে নিয়েছে। অন্যদিকে মুম্বাই আরেকটা ইনজুরি রিপ্লেসমেন্ট অ্যানাউন্স করেছে, এটা হচ্ছে লিজার্ড উইলিয়ামস। লিজার্ড উইলিয়ামস ইনজুরির জন্য আইপিএল 2025 মুম্বাইয়ের খেলতে পারবে না এবং তার পরিবর্তে সাউথ আফ্রিকান অলরাউন্ডার রবিন বোস তাকে মুম্বাই সাইন করেছে আইপিএল 2025-এর জন্য। এর আগেও মুম্বাই কিন্তু একটা ইনজুরি সমস্যায় ছিল, যেখানে আফগানিস্তানের আল্লাহ গজনফার, তার পরিবর্তে আফগানিস্তানে আর এক স্পিনার খেলবে মুম্বাইয়ের হয়ে মুজিবুর রহমান। তো মুম্বাই টিম খুবই ইনজুরির সমস্যায় কিন্তু ভুগছে এবং এর জন্য কিন্তু মুম্বাই টিমকে এবার আইপিএলে সমস্যায় পড়তে হতে পারে, বিশেষ করে ফার্স্ট কয়েকটা ম্যাচ। অন্যদিকে হার্দিক পান্ডিয়াকে নিয়েও একটা নিউজ আছে, তো মুম্বাইয়ের হয়ে হার্দিক পান্ডিয়া তার প্রথম ম্যাচ খেলতে পারবে না, কারণ হার্দিক আইপিএলের একটা ম্যাচ থেকে ব্যান আছে, তার কারণ 2024-এ 16 ওভার রেট মেনটেন করার জন্য। 2024-এ মুম্বাই একবার দুবার নয়, তিন তিনবার বা তিন তিনটে ম্যাচে স্লো ওভার রেট মেনটেন করেছে, যার মধ্যে একটা ছিল লাস্ট ম্যাচ, মানে 3 নম্বর যে ম্যাচটা ছিল সেটি ছিল লাস্ট ম্যাচ এবং সেখানে আইপিএলের রুলস অনুযায়ী হার্দিক পান্ডিয়াকে একটা ম্যাচ থেকে পরবর্তী একটা ম্যাচ থেকে ব্যান করা হয়। যেহেতু সেটা আইপিএল 2024-এর লাস্ট ম্যাচ ছিল মুম্বাইয়ের, তো হার্দিক তো তারপর আইপিএল খেলেনি, তো তার জন্য আইপিএল 2025-এর প্রথম যে ম্যাচটা হবে সেই প্রথম ম্যাচটা কিন্তু হার্দিক খেলতে পারবে না। আর সবাইকে জানিয়ে রাখি, মুম্বাইয়ের প্রথম ম্যাচ কিন্তু রয়েছে আইপিএলের সবথেকে বড় রাইভালরি মুম্বাই এবং সিএসকের মধ্যে, অর্থাৎ চেন্নাই সুপার কিংসের মধ্যে। এবং সেই ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবারে হার্দিক পান্ডিয়া এবং Bumrah কে ছাড়াই খেলতে চলেছে। এবার এর মধ্যে সবথেকে বড় প্রশ্ন, তাহলে সেই ম্যাচে ক্যাপ্টেন্সি করবে সেটা সূর্যকুমার যাদব নাকি রোহিত শর্মা? কারণ মুম্বাই টিম তাদের কিন্তু কোনো ভাইস ক্যাপ্টেন অ্যানাউন্স করেনি, সেক্ষেত্রে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো আমার মতে সূর্যকুমার যাদবই ক্যাপ্টেন্সি করবে, কারণ রোহিত যখন একবার ক্যাপ্টেন্সির থেকে সরে এসছে বা ক্যাপ্টেন্সি ডিপার্টমেন্ট থেকে সরে এসছে, তো আমার মনে হয় না রোহিত সেখানে গিয়ে আবার নতুন করে ক্যাপ্টেন্সি করতে যাবে। অন্যদিকে সূর্যকুমার বর্তমানে ইন্ডিয়ান টি20 টিমের ক্যাপ্টেন রয়েছে, তো সেক্ষেত্রে আমার মতে বলে বা আমার পার্সোনালি মত যে হার্দিকের অবর্তমানে সূর্যকুমারই মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি করতে চলেছে। সো এবার কথা বলবো আজকের পরবর্তী আপডেট নিয়ে, সেটি দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে। সো দিল্লি ক্যাপিটালসের প্লেয়ার, দিল্লি ক্যাপিটালসের বাইরের প্লেয়ার, ওভারসিজ প্লেয়ার ইংল্যান্ডের হ্যারি ব্রুক, সেই হ্যারি ব্রুক আইপিএল 2025 থেকে তার নিজের নাম তুলে নিয়েছে, অর্থাৎ আইপিএল 2025 সে খেলবে না। এবং যেখানে সে কোনো এক্স্যাক্ট কোনো রিজন দেখায়নি, জাস্ট সে বলেছে আমি এবারে আইপিএল খেলতে পারবো না, তার জন্য সরি। এবার সবথেকে বড় কথা, সে কিন্তু এই নিয়ে একবার নয় পরপর 2 বছর এটা করলো। 2024-এও সে এরকমটাই করেছিল, আবার এবারও করলো। এবং এর ফলস্বরূপ খুব সম্ভবত হ্যারি ব্রুক পরবর্তী আইপিএলের দুটো সিজন থেকে ব্যান হতে চলেছে। কারণ আইপিএলের রুলস অনুযায়ী এটাই বলা হয়েছে যে কোনো প্লেয়ার যদি কোনো ইনজুরি ছাড়া বা বিশেষ কোনো এমার্জেন্সির কারণ ছাড়া যদি আইপিএল থেকে, অর্থাৎ আইপিএলে তার নাম রেজিস্টার করার পরেও বা কোনো টিমে সোল্ড হওয়ার পরেও সে যদি তার নিজের নাম তুলে নেয় আইপিএল থেকে, তাহলে তাকে পরবর্তী 2 বছরের জন্য ব্যান করা হবে। তবে আমার মতে বলে সেটা করাই ভালো, কারণ দেখো তুমি যখন তোমার নাম রেজিস্টার করেছো আইপিএলে এবং তোমাকে যখন কোনো টিম তাকে নিচ্ছে দলে, সেক্ষেত্রে সেই টিম তাকে মানে তোমাকে নিয়ে স্ট্র্যাটেজি বানাবে, তাদের একটা আলাদা প্ল্যানিং থাকে, সেইভাবে তারা টিম বানায়। এবার আইপিএল শুরুর আগে হঠাৎ করে যদি কোনো প্লেয়ার তাদের নাম তুলে নেয়, সেক্ষেত্রে পুরো টিমের খুবই অসুবিধা হয়, ম্যানেজমেন্টের পুরো টিম কম্বিনেশনটাই চেঞ্জ হয়ে যায়। এবার এখন বর্তমানে দিল্লি ক্যাপিটালসকে তাদের মানে তার রিপ্লেসমেন্ট খুঁজতে হবে। সেক্ষেত্রে তিনটে নাম আমার মাথায় আসছে, মেবি দিল্লি তাদের উপর যেতে পারে বা তাদের উপর দেখতে পারে। এক হচ্ছে ড্যারি মিচেল, কারণ মিচেলও মিডল অর্ডারে ব্যাট করে হ্যারি ব্রুকের মতো, তাছাড়া সে একজন ভালো হিটারও বটে। সে আইপিএলে চেন্নাই হয়ে 2 বছর খেলেছে এবং মোটামুটি ঠিকঠাক বা যথেষ্ট ভালোই পারফরমেন্স করেছে। তাছাড়াও তার রিসেন্ট টি20 ফর্মও কিন্তু খুব একটা খারাপ নয়। প্লাস টিমের দরকার পড়লে 2-1 ওভার বোলিং করে বোলিং ব্যাকআপও দিতে পারে। অন্যদিকে সে ইন্ডিয়ার মাটিতে বা ইন্ডিয়ান প্লেয়ারদের এগেনস্ট খেলতেও ভালো পারে বা খেলতেও ভালোবাসে, রান ভালো করে, তো সেক্ষেত্রে সে একটা রিপ্লেসমেন্ট হতে পারে। 2 নম্বর যে রিপ্লেসমেন্টটি হতে পারে সেটি হলো Ben Duckett. Ben Duckett recently good ফর্মে আছে। সে ইংল্যান্ডের হয়ে রিসেন্টলি যে ইংল্যান্ড ইন্ডিয়া সিরিজ হলো হোয়াইট বল সিরিজ, সেখানেও ভালো ব্যাট করেছে বা ভালো ফর্মে ছিল।
যদিও সে ওপেন করে, তবে চাইলে কিন্তু সে মিডিল অর্ডারেও ব্যাট করতে পারে বা আগে করেছে। এবং 3 নম্বর যে অপশানটি সেটি হলো ডেওয়ান ব্রেভিস, সাউথ আফ্রিকার একজন গুড হিটার, যে কি বলবো হ্যারি ব্রুকের একটা পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারে। এবং সবথেকে বড় কথা, ব্রেভিস 1 থেকে 7 যেখানে ব্যাট করাবে সেখানেই ব্যাট করতে পারে এবং সিচুয়েশন অনুযায়ী খেলতে পারে। অন্যদিকে তার আইপিএল খেলার এক্সপিরিয়েন্সও রয়েছে, 2022 থেকে 24 পর্যন্ত মুম্বাইয়ের হয়ে খেলেছে, তো সেক্ষেত্রে সেও কিন্তু একটা রিপ্লেসমেন্ট হলেও হতে পারে। এবার দেখার বিষয় দিল্লি ক্যাপিটালস কার দিকে যায়। অন্যদিকে দিল্লিকে নিয়ে যে বড় আপডেট রয়েছে, মানে 2 নম্বর বড় আপডেট, সেটি হলো কেএল রাহুলকে নিয়ে। সো কেএল রাহুল দিল্লির হয়ে আইপিএলের বেশ কয়েকটা ম্যাচ, প্রথম দিকের 2-4টে ম্যাচ কিন্তু মিস করতে চলেছে। তবে চিন্তার কোনো কারণ নেই, তার কোনো ইনজুরি বা এসব কিছু হয়নি। অ্যাকচুয়ালি তার ওয়াইফ আথিয়া শেট্টি প্রেগনেন্ট এবং খুব সম্ভবত এপ্রিলের ফার্স্ট উইকের দিকে তার বাচ্চা হতে চলেছে। সেই জন্যই কেএল রাহুল বলেছে, যেহেতু ফার্স্ট বেবি, মানে বুঝতেই পারছো, সে চাইছে যে ফ্যামিলির কাছে থাকতে, ফ্যামিলির কাছে বা তার ওয়াইফের পাশে থাকতে। এবং শোনা যাচ্ছে খুব সম্ভবত এপ্রিলের ফার্স্ট উইকের দিকে তার বাচ্চা আর কি জন্মগ্রহণ করতে চলেছে এবং তারপরই মানে সেই সব কিছু হয়ে গেলে তারপরই সে কিন্তু টিমে জয়েন করবে। অন্যদিকে দিল্লিকে নিয়ে তৃতীয় যে বড় আপডেট সেটি হলো দিল্লির ক্যাপ্টেন্সি। কে হতে চলেছে আইপিএল 2025-এর জন্য দিল্লির ক্যাপ্টেন? এখনও পর্যন্ত 9টা টিম তাদের ক্যাপ্টেন অ্যানাউন্স করে দিয়েছে, একমাত্র দিল্লি বাদে। এবং অনেক দিন ধরেই অনেক কিছু নিউজ আসছে, কেউ বলছে কেএল রাহুল ক্যাপ্টেন্সি করবে, তো কেউ বলছে Axar প্যাটেল। তো রিসেন্টলি যে নিউজ অনুযায়ী শোনা যাচ্ছে Axar প্যাটেল হতে চলেছে দিল্লি ক্যাপিটালসের নতুন ক্যাপ্টেন। তবে অনেকেই জানতো বা অনেকেই আশা করছিল কেএল রাহুল ক্যাপ্টেন হবে, যদিও রিপোর্ট অনুযায়ী এটাও শোনা যাচ্ছে এমনটা নয় যে কেএল রাহুলের সঙ্গে দিল্লি ক্যাপিটালস টিম তাদের বা দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সির কথা বলেনি। রিপোর্ট অনুযায়ী এটাই শোনা যাচ্ছে যে কেএল রাহুলের সঙ্গে ক্যাপ্টেন্সি করা নিয়ে কথা হয়েছিল, বাট কেএল রাহুল তার নিজের তরফ থেকে পুরোপুরি রিজেক্ট করে দিয়েছে ক্যাপ্টেন্সি দায় নেওয়ার। সে চাইছে বা সে বলেছে আমি একজন পিওর ব্যাটসম্যান বা অ্যাজ এ প্লেয়ার হিসেবেই খেলতে চাই দলের হয়ে। অন্যদিকে Axar প্যাটেলের কথা যদি বলি, Axar প্যাটেলের এখনও পর্যন্ত কোনো ক্যাপ্টেন্সি এক্সপিরিয়েন্স নেই, বাট Axar প্যাটেল দিল্লি ক্যাপিটালস দলের হয়ে বেশ কয়েক বছর ধরে আছে, তো সেইটাই হয়তো তাকে ক্যাপ্টেন্সি করার দিকে এগিয়ে দিচ্ছে বা ক্যাপ্টেন্সি চয়েস করার দিকে এগিয়ে দিচ্ছে দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্টের কাছে। এবং নিউজ অনুযায়ী এটাই কনফার্ম যে Axar প্যাটেলই, মানে 99% কনফার্ম যে Axar প্যাটেলই দলের কিন্তু নতুন ক্যাপ্টেন হবে। তবে সেক্ষেত্রে Axar প্যাটেল রিসেন্টলি খুব ভালো ফর্মে রয়েছে এবং রিসেন্টলি যদি Axar প্যাটেলের খেলা দেখো, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা 2024 T20 world কাপে সে কিন্তু যথেষ্ট ম্যাচুরিটি দেখিয়েছে, সেটা ব্যাটাতে হোক, বলাতে হোক বা ফিল্ডিংয়েতে হোক, মানে ফিল্ডিং করার সময় সব জায়গাতেই ভালো ম্যাচুরিটি দেখিয়েছে, যখন যেরকম দরকার সেরকম সে খেলেছে। তো সেক্ষেত্রে আমার মতে বলে যদি ক্যাপ্টেন হয়, হ্যাঁ হয়তো এক্সপিরিয়েন্স নাই, বাট এমনটা নয় যে সে ভালো করতে পারবে না, ক্যাপ্টেন হলে মেবি সে ভালো করতে পারে। আর পাশাপাশি যদি কেএল রাহুলের কথা বলি, বাই এনি চান্স কেএল রাহুল যদি ক্যাপ্টেন না হয় তাহলে আমি বলে দিচ্ছি, লিখে নিও, কেএল রাহুল এবারের যে আইপিএলে একদম মারাত্মক কিছু ধামাকা করতে চলেছে। আমরা সেই আগের কেএল রাহুলকে কিন্তু দেখতে পেতে চলেছি, এটা আমার মন বলছে, যদি সে ক্যাপ্টেন্সি না করে, কারণ সে পুরোপুরি ফ্রি হয়ে যাবে এবং বিশেষ করে সে যদি ওপেন করে, মানে ওপেন করলে পুরো এবারে ধামাকাদার পারফরমেন্স করতে চলেছে, এটা আমার মন বলছে। বাকি এবার দেখা যাক কী হয়। এবার কথা বলবো আজকে আমাদের পরবর্তী আপডেট নিয়ে, সেটি হলো আরসিবি টিমের তরফ থেকে তো প্রথমত আরসিবি টিমের বহু প্লেয়ার আজকে তাদের ক্যাম্পে জয়েন হয়ে গেছে, যেমন ইয়াস দয়াল, টিম ডেভিড, নোয়ান থুসারা, তাছাড়া আরসিবির মেন্টর দীনেশ কার্তিক এবং সবথেকে বড় নাম যেটা আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদার। এবং এরই সঙ্গে সঙ্গে মানে রজত পাটিদার আসার সঙ্গে সঙ্গে আরসিবি টিম তারা তাদের অফিসিয়াল যে জার্সি সেটাও অ্যানাউন্স করে দিয়েছে, যেটা এবারে তারা লাল নীল যেটা ছিল 2024-এ, সেই লাল নীল থেকে আবার আগের মতো লাল ব্ল্যাক অর্থাৎ লাল কালো কম্বিনেশনে ফিরে আসতে চলেছে। এবার এটার পর থেকে সবার মনে একটাই প্রশ্ন, বা আমার মনে বলতে পারো একটাই প্রশ্ন, যে 17 তারিখে তাহলে যে আনবক্সিং ইভেন্ট হতে চলেছে সেই আনবক্সিং ইভেন্টে আরসিবি কী নতুন অ্যানাউন্স করবে? তাদের জার্সি তো অলরেডি রিলিজ করেই দিয়েছে, ক্যাপ্টেনও অ্যানাউন্স করে দিয়েছে, তাহলে 17 তারিখে যে কী অ্যানাউন্স করবে বা কী আনবক্সিং করতে চলেছে সেটা তো আমার জানা নেই। তবে 17 তারিখ রাতটা কিন্তু একটা মানে কি বলবো পুরো এন্টারটেনমেন্টওয়ালা রাত হতে চলেছে, কারণ সেই দিন যে আনবক্সিং ইভেন্ট সেখানে একজন দুজন নয়, 7 থেকে 8 জন বড় বড় আর্টিস্ট, ইন্টারন্যাশনাল আর্টিস্ট পারফরমেন্স করতে চলেছে, যার মধ্যে কিছু নাম হচ্ছে বলে দিচ্ছে এখানে। আর মানে আরসিবি আজকে অ্যানাউন্স করেছে অল ওকে, একজন কানাডিয়ান র্যাপার, তাছাড়া DJ Chetan, Safari band, best kept secret music band, MJ Rakesh, এরা সব পারফরমেন্স করতে চলেছে। এছাড়াও এর আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম, আমার নামটা মনে পড়ছে না, কোনো একজন ইন্টারন্যাশনাল সিঙ্গার সেও কিন্তু আসতে চলেছে। সো একটা ধামাকাদার হতে চলেছে আরসিবির এই আনবক্স ইভেন্ট। আইপিএলের ওপেনিং সেরিমনি কেমন হবে জানি না, আদৌ হবে কি হবে নাকি তা জানি না, বাট আরসিবি কিন্তু তাদের ওপেনিং সেরিমনি একটা ধামাকাদার করতে চলেছে। এবার হ্যাঁ, আনবক্সিং ইভেন্ট যখন হবে কিছু না কিছু অ্যানাউন্সমেন্ট তো সেদিনকে হবেই, তো সেটা জানার জন্য সেদিনকেই আমাদের চোখ রাখতে হবে। বাকি আজকে ভিডিওটা এতটাই, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আরও অনেক কিছু আপডেট আছে সেটা পরে ভিডিওতে আসছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো কমেন্ট থাকলে বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।